নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. ভাই, what a match! ভারতীয় ক্রিকেটের শাপমোচন ঘটল আজ। Brilliant captain, brilliant captain Rohit Sharma, কোনো প্রশংসাই যথেষ্ট নয় তার জন্য। প্রথমে দুঃসাহসী ব্যাটিং, তারপর বুদ্ধিযুক্ত captaincy. What a man! Man of the match Rohit Sharma, hitman Sharma. বারংবার আইসিসি ইভেন্টে স্বপ্নভঙ্গের পর অবশেষে 2024-এ এসে বদলা। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভাই, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে, অ্যাটলিস্ট এই আনন্দে সাবস্ক্রাইব তো করাই যায়, পয়সা তো লাগবে না, ফ্রি, করে দাও করে দাও। তো এবার মেন টপিকে আসা যাক। টসে জিতে অস্ট্রেলিয়া বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। 2022 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে অস্ট্রেলিয়া রান চেস করে ইন্ডিয়াকে হারায়। আবার 2024 ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালেও অস্ট্রেলিয়া রান চেস করে ইন্ডিয়াকে হারায়। সেই স্ট্যাটিস্টিক মাথায় রেখেই হয়তো মিচেল মার্শ বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল এবং প্ল্যান প্রায় সফল হয়েও গিয়েছিল, কিন্তু অবশেষে প্ল্যান ভেস্তে দিল ক্যাপ্টেন রোহিত শর্মা। বিরাট কোহলি 0 রানে আউট হওয়ার পর তো রীতিমতো আমরা ইন্ডিয়ান ফ্যানরা আবার হতাশ হয়ে পড়েছিলাম, আবার না অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়। বিরাট কোহলি আউট হওয়ার পরও রোহিত শর্মা যেভাবে কাউন্টার অ্যাটাক করলো, ভাই সেরা। মিচেল স্টার্ককে এক ওভারে 28 রান, কোনো জবাব নেই। 2007 সালে টি-20 বিশ্বকাপে যুবরাজ সিংকে মনে করিয়ে দিল। ঠিকঠাক মনে নেই, মেবি গৌতম গম্ভীর আউট হওয়ার পরে যুবরাজ সিং ক্রিজে নেমেছিল। কোনো টোকাটুকি সিন নেই ভাই, ডাইরেক্ট কাউন্টার অ্যাটাক। আজ সেম জিনিস দেখলাম ক্যাপ্টেন রোহিত শর্মার ব্যাট থেকে। ইন্ডিয়া ম্যাচ জিতেছে, অস্ট্রেলিয়াকে কার্যত টুর্নামেন্টের বাইরে ফেলে দিয়েছে। একটা আলাদাই অনুভূতি, আলাদাই শান্তি ভাই। তবে ইন্ডিয়ার বেশ কিছু জায়গা নিয়ে এখনও চিন্তা থাকছে, যেমন বিরাট কোহলির ব্যাটিং অথবা তাকে দিয়ে ওপেনে ব্যাটিং করানো, এটা কি সঠিক সিদ্ধান্ত হচ্ছে? মিডিল অর্ডারে শিবম দুবের স্লো ব্যাটিং, এইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচ, সেখানে 22 বলে মাত্র 28 রান, এটা কি খুব ইম্পর্টেন্ট একটা ইনিংস? তার ওপর আজ ঋষভ পন্তের পার্সোনাল পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে ভুলে যাওয়ার মতো একটি ম্যাচ। ব্যাট হাতে মাত্র 14 বলে 15 রান, উইকেট কিপিংয়ে ক্যাচ মিস, ক্যাচ ঠিকঠাক জাজ করতে না পারা, অনেক সাধারণ বল, সহজ বল মিস করা, উইকেট কিপারের পাশ থেকে চার হয়ে যাওয়া। জাস্ট ঋষভ পন্তের জন্য আজকের দিনটা খুবই খারাপ। তবে সারা টুর্নামেন্ট জুড়ে ইন্ডিয়ার হয়ে যথেষ্ট ভালো খেলেছে ঋষভ পন্থ, তো বাদ দাও, একটা ম্যাচ খারাপ যেতেই পারে। তাছাড়াও আজকে ইন্ডিয়া ফিল্ডিংয়ে অনেক ভুল করেছে, আবার অনেক ব্রিলিয়ান্ট ক্যাচ, ব্রিলিয়ান্ট ফিল্ডিংও করেছে। মার্কোস স্টয়নিসের তো একটা ক্যাচ হার্দিক পান্ডিয়া মিস করতে করতে কষ্ট করে ধরে ফেলেছে। সেই সময় রোহিত শর্মার রিয়াকশানটা ছিল জাস্ট দেখার মতো। অর্শদীপ সিং একটা মিচেল মার্শের ক্যাচ মিস করেছে, নিজেই বল করেছিল নিজের কাছে, খুব একটা কঠিন ক্যাচ ছিল না। ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলছো, এই ক্যাচগুলো তো ধরতেই হবে ভাই, কিন্তু মিস করে ফেলেছে। শেষের দিকে গিয়ে জাদেজাও একটা ক্যাচ মিস করেছে, জাদেজার মতো ফিল্ডারের কাছ থেকে আমরা এই ক্যাচ আশা করি। আবার অক্ষর প্যাটেল একটা সেরা ক্যাচ ধরে নিয়েছে, হয়তো এটা টুর্নামেন্টের সেরা ক্যাচও হয়ে যেতে পারে, এখনও তো আমার চোখে দেখা এটা সেরা ক্যাচ এই টুর্নামেন্টের। লাস্টের দিকে স্লিপে এসে কুলদীপ যাদব একটা সুন্দর ক্যাচ ধরেছে, ওয়ার্নারের একটা ভালো ক্যাচ ধরেছে সূর্যকুমার যাদব।
এবার ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে কথা বললে রোহিত শর্মা সম্পর্কে কিছু বলার নেই ভাই, যারা খেলা দেখেছো সবাই জানো। এই 92 রানটা 200 রানের সমান আজকে। টাফ সিচুয়েশান থেকে খেলেছে। বিরাট কোহলির মতো প্লেয়ার যেখানে 0 রানে আউট হয়ে গেছে, সেখান থেকে কাউন্টার অ্যাটাক, তারপর সূর্যকুমারের একটা ছোট বাট ইম্প্যাক্টফুল একটা ইনিংস, হার্দিক পান্ডিয়ার 17 বলে 27 রানের একটা মূল্যবান ইনিংস, মিডিল অর্ডারে শিবম দুবের স্লো ইনিংস 22 বলে 28 রান, সেটাও কাজে এসেছে, রান তো খাতায় যোগ হয়েছে, অস্বীকার তো করা যাবে না সেটা। এবং শেষের দিকে এসে জাদেজা একটা 6 মেরেছিল। টোটাল ইন্ডিয়া 205 রান করে 206 টার্গেট দিয়েছে। অস্ট্রেলিয়ার মতো টিমের জন্য এই পিচে 206 রান খুব যে বেশি সেটা নয়, আবার ইন্ডিয়ার মতো বোলিং অ্যাটাকের কাছে খুব কম রানও নয়। এবার ইন্ডিয়ার বোলিং নিয়ে কথা বলতে গেলে পাওয়ার প্লেতে অর্শদীপ সিং খুব ইম্পর্টেন্ট একটা উইকেট, ডেভিড ওয়ার্নারের উইকেটটা তুলে নিয়েছে। ট্রাভিস হেডের উইকেটটা তুলে নিলে হয়তো আরও খুশি হতাম, এতটা প্রেশার আসতো না, এতটা টেনশান থাকতো না। তো যাই হোক, ডেভিড ওয়ার্নারের উইকেটটাও খুব একটা খারাপ না, সেও খতরনাক একটা ব্যাটসম্যান। এবং তারপরে ভাই ট্রাভিস হেড আর মিচেল মার্শ যে খেলাটা শুরু করেছিল, তার মধ্যে আবার পরস্পর ক্যাচ মিস, তখন তো ধরেই নিয়েছিলাম হয়তো ইন্ডিয়া আবার হেরে যাবে অস্ট্রেলিয়ার কাছে। কিন্তু মিডিল অর্ডারে কুলদীপ যাদবের জাদু, কুলদীপ যাদব এসে মিচেল মার্শকে আউট করে, ব্রিলিয়ান্ট একটা ক্যাচ ধরে, টুর্নামেন্টের এখনও পর্যন্ত সেরা ক্যাচ ধরে অক্ষর প্যাটেল। এবং মিচেল মার্শ আউট হওয়ার পরে ক্রিজে আসে গ্লেন ম্যাক্সওয়েল, এবং ম্যাক্সওয়েল এসেও অস্ট্রেলিয়ার রানের গতিটাকে ধরে রাখার চেষ্টা করে। রিভার্স সুইপে জাদেজাকে 4-6 4-6 মারতে থাকে। অপর প্রান্তে হার্দিক পান্ডিয়া বল করছে, তাকে ট্রাভিস হেড মারছে। হঠাৎই আবার কুলদীপ যাদব এসে ম্যাক্সওয়েলের উইকেটটা তুলে নেয় এবং সেখান থেকে পরপর অস্ট্রেলিয়া উইকেট হারায়। মার্কোস স্টয়নিস আসে ক্রিজে, সেও রিভার্স সুইপ খেলতে চায় এবং হার্দিক পান্ডিয়ার হাতে ক্যাচ তুলে দেয়। অবশ্যই অক্ষর প্যাটেলের টাইট লেন্থ ডেলিভারির বাহবা দিতে হবে, মূল্যবান একটি উইকেটও নিয়েছে অক্ষর প্যাটেল। এবং ক্যাপ্টেন রোহিত শর্মা বোলারদের দারুণভাবে রোটেশন করে। যখনই দেখে ক্রিজে একটা মাত্র সেট ব্যাটসম্যান আছে, যেটা হলো ট্রাভিস হেড, তার উইকেটটা তুলে নিলেই ইন্ডিয়া ম্যাচ পুরোপুরি জিতে যাবে, তখনই নিয়ে আসে তার বোলিংয়ের মেন দুই অস্ত্র অর্শদীপ সিং আর জাসপ্রীত বুমরা। এবং জাসপ্রীত বুমরা এসে ট্রাভিস হেডের উইকেটটি তুলে নেয় এবং তখনই ইন্ডিয়া মোটামুটি ম্যাচ জিতে নেয়। টিম ডেভিড ছিল ক্রিজে, সে চেষ্টা করেছিল, কিন্তু অস্ট্রেলিয়ার ম্যাচ জেতার জন্য তার চেষ্টাটা যথেষ্ট ছিল না। তো যাই হোক, সবশেষে ইন্ডিয়া 24 রানে ম্যাচটি জিতে নেয় এবং ইংল্যান্ডের সাথে সেমিফাইনাল কনফার্ম করে নেয়। এবং পরবর্তী সেমিফাইনাল সাউথ আফ্রিকার সাথে কে খেলবে তার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান বাংলাদেশ ম্যাচের ওপরে। আফগানিস্তান জিতে গেলে সাউথ আফ্রিকার সাথে সেমিফাইনাল খেলতে চলে যাবে এবং যদি বাংলাদেশ জিতে যায় তাহলে অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলবে সাউথ আফ্রিকার সাথে। আবার যদি বাংলাদেশ যথেষ্ট বড় ব্যবধানে জেতে তাহলে আবার বাংলাদেশ সেমিফাইনাল খেলবে সাউথ আফ্রিকার সাথে। তো দেখা যাক এরপরে সেমিফাইনালিস্ট কোন টিম হয়, সাউথ আফ্রিকার সাথে কোন টিম খেলে, অস্ট্রেলিয়া, আফগানিস্তান নাকি বাংলাদেশ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.